হ্যালো এভরিওয়ান, আমি Riya আর আমি আজকে বানাবো খুব সহজে খুব তাড়াতাড়ি বাড়িতে সুজির তৈরি চমচম। এর জন্য প্রথমে এক বাটি সুজিকে কড়ার মধ্যে দিয়ে এক মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দিতে হবে ফুটিয়ে রাখা দুধ, যেটাকে আমি আগেই ফুটিয়ে নিয়েছিলাম, আর তারপর দিয়ে দিতে হবে এক চামচ মতো ঘি। এরপরে সুজির তৈরি ডুয়োটা রেডি হয়ে গেলে একটা থালার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সুজির তৈরি ডুয়োটা ওখানে দিয়ে দেবো। তারপরে দশ মিনিট মতন পাখার তলায় রাখতে হবে যতক্ষণ না ডুয়োটা একটু ঠান্ডা হয়। সুজির তৈরি ডুয়োটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু চিনির পাউডার, যেটাকে আমি আগেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম মিক্সারে। তারপর দিয়ে দিতে হবে ডাস্ট কোকোনাট আর অল্প একটু এলাচি পাউডার। তারপরে সব কিছু দিয়ে ভালো করে সুজির ডুয়োটার মধ্যে মিক্স করে নিতে হবে। তারপরে রেডি হয়ে গেল ডুয়োটা, খুব ভালো করেই মাখাতে হবে। সুজির তৈরি ডুয়োটা তো রেডি। এরপর হাতে অল্প একটু নিয়ে তারপরে চমচমের মতন বানিয়ে নিতে হবে। তারপরে রেখে দিয়েছিলাম অল্প একটু ডাস্ট কোকোনাট, আর সেটার মধ্যে চমচমটাকে মাখিয়ে নিতে হবে। তার আগেই আমি একটা হাঁড়ির মধ্যে গরম জল বসিয়ে রেখে দিয়েছিলাম। একদম লো ফ্লেমে চমচমটাকে দশ মিনিট মতন ভাপিয়ে নিতে হবে। তারপরে রেডি আমাদের সুজির তৈরি চমচম। ঠান্ডা হওয়া দশ মিনিট পর চমচমটাকে সার্ভ করবে। ঠান্ডা ঠান্ডা খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। টাটা।